আমার কাছে এগুলো বিভিন্ন সাইজের কুর আছে, যারা এগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন। এখানে আমরা আপলোড করব প্রত্যেকটি ছবি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন 3 এম্পিয়ার থেকে শুরু করে আপনার 10 এম্পিয়ার ট্রান্সফর্মার। তো এখানে বিভিন্ন ভোল্টেজের ট্রান্সফর্মার আছে, আপনার এগুলো প্রয়োজনীয় কমন একটি ট্রান্সফর্মার। তো এগুলো আপডেট দাম সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে অর্ডার করবেন, এক পিস করে আপনারা অর্ডার করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরা তামা দিয়ে ট্রান্সফর্মার, প্রত্যেকটি ট্রান্সফর্মার তামা দিয়ে তৈরি করা। এখানে আমরা বিজলি কেবলের তারগুলো ব্যবহার করতেছি আমরা। তো প্রত্যেকটি ট্রান্সফর্মার রেট সম্পর্কে আজকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এখানে 12-0-12 3 এম্পিয়ার ট্রান্সফর্মার যারা দেখতে পাচ্ছেন, এটি একটু কমন ট্রান্সফর্মার, চায়না 3000 মিনিট ট্রান্সফর্মার আছে, ভালো কোয়ালিটি ভালো এম্পিয়ার পাবেন। তো এই ট্রান্সফর্মারটি খুচরা রেট হচ্ছে আপনার 280 টাকা। যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে, আপনি এক পিস চাইলে এক পিস দেওয়া সম্ভব। কুরিয়ার চার্জ 110 টাকা অ্যাডভান্স করলে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন 12-0-12 আপনার 4 এম্পিয়ার, এটার ওজন প্রায় 700 গ্রাম ওজন। ওই ট্রান্সফর্মার দিয়ে আপনি ছোটো অ্যাম্পলিফায়ার অথবা কম্পিউটার বক্সের অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করতে পারেন। সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। এই ট্রান্সফর্মারের মূল্য হবে আপনার 380 টাকা আপনার খুচরা রেট। যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে রেটটা কম ধরা হবে। আর এখানে পিওর তামা দিয়ে এই ট্রান্সফর্মার তৈরি করা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার 24-0-24 আপনার 5 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে। তো ওইটা দিয়ে আপনি 2 ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। 6 ইঞ্চি স্পিকার আপনার সুন্দরভাবে চালাতে পারবেন। 2 ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করতে গেলে এই ট্রান্সফর্মারটি সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। এটার দাম পড়বে আপনার 700 টাকা। আর 5 এম্পিয়ারটা নিতে গেলে আপনার পড়বে 12-0-12 5 এম্পিয়ার নিলে আপনার পড়বে 650 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 12-0-12 6 এম্পিয়ার, এটার দাম পড়বে আপনার 700 টাকা। এটার দাম 700 টাকা। এটা দিয়ে আপনি 25 থেকে 30 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন, সুন্দর বেশ চার্জ করতে পারবেন। এখানে ভোল্টেজ আছে 14.5 ভোল্টেজ আউটপুট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি 8 এম্পিয়ার, এটি একটি কমন ট্রান্সফর্মার। অনেকে 4 ট্রানজিস্টার যে সার্কিটগুলো আছে রেডিমেড চাইনা সার্কিট, ভলিউম সহকারে ট্রানজিস্টার লাগানো থাকে এই সার্কিটের জন্য। এটি কমন একটি ট্রান্সফর্মার 8 এম্পিয়ার, আপনারা চাইলে এটি দিয়ে চালাতে পারবেন। সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। ওটা দিয়ে আপনি 8 ইঞ্চি দুটি স্পিকার চালাতে পারবেন, সুন্দর সাউন্ড কোয়ালিটি থাকবে, সুন্দর সাউন্ড কোয়ালিটি থাকবে। দুইটি 8 ইঞ্চি স্পিকার চালাতে পারবেন, 2 ইঞ্চি বা স্কোয়ার 5 করে স্পিকার যেগুলো মার্কেটে পাওয়া যায়। তো ওইটার দাম পড়বে যে আপনার 1350 টাকা। আর 35-0-35 নিতে গেলে আপনার 1400 টাকা পড়বে। 45-0-45 সেম দামি। আর এখানে 50-0-50 10 এম্পিয়ার দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 2000 টাকা। এটা দিয়ে আপনি 3 ইঞ্চি ভয়েস কয়েল 12 ইঞ্চি দুইটা স্পিকার চালাতে পারবেন। 2 ইঞ্চি ভয়েস কয়েলের আপনার 4টা স্পিকার 12 ইঞ্চি 4টা স্পিকার চালাতে পারবেন। এটা 8 অথবা 10 ট্রানজিস্টারের জন্য অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারেন। সব কিছু ঠিক থাকবে, সাউন্ড কোয়ালিটি বেশ সব কিছু ঠিক থাকবে। এটা অনেক জায়গায় আমি বিক্রি করছি, কিন্তু কমপ্লেন আসে নাই। তো এই ট্রান্সফর্মারগুলো নিতে গেলে আপনার কুরিয়ার চার্জটা পড়বে, তো আপনার হোম ডেলিভারি নিতে গেলে 180 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি সবগুলা 110 130 টাকা ডেলিভারি চার্জ করলে হবে। বন্ধুরা, যারা টোটাল ট্রান্সফর্মার কোর খুঁজতেছেন অবশ্যই আমার থেকে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা ভিডিও দিতে সময় পাই না কাজের ব্যস্ততার কারণে। তো আমি একটা গ্রুপ খুলছি, এখানে গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন। এখানে আমরা ছবি আপলোড করবো এবং কতটুকু সাইজ, কয় কেজি ওজন, বিস্তারিত কত টাকা রেট সম্পূর্ণ আমরা আপলোড করবো। তো অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপটা আপনারা জয়েন হয়ে যাবেন, লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।